লাগবে? মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই ব্যাখ্যা শোনার জন্য, এই ব্যাখ্যা আনার জন্য জোরে দেওয়া লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে মুত্তাকিদের ছয়টা গুণ বর্ণনা করছে। জোরে বলেন কয়টা? ছয়টা গুণ বর্ণনা করছে। ভালোভাবে খেয়াল করা লাগবে। এই ছয়টা গুণ আল্লাহ বর্ণনা করছেন, এক এক করে ছয়টা গুণ। এই ছয়টা গুণের ভিতরে একটা গুণ যদি আমার না থাকে, তাহলে আমি কি মুত্তাকি হতে পারবো? জোরে বলেন, হওয়া যাবে? আমরা যদি বলি যে আমার বিরুদ্ধে বলছি নাকি? আমরা ভালো একজন এমপি চাই না, চাই না? ভালো একজন সৎ আল্লাহওয়ালা চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না? যেই চেয়ারম্যানরা মাহফিলের ময়দানে এসে সময় দেয়, এইরকম একজন চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না? আর যারা যাত্রা পালায় যাইয়া গইর খায়, মেয়েদের দিকে তাকিয়ে থাকে, ড্যান্স দেখে, নাচ দেখে, এই সমস্ত কুলাঙ্গার মার্কা খারাপ মানুষ আমরা আমাদের কাছে চাই না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোরআনকে যদি হেদায়েত বানাতে চাও, খারাপ লাগে? কোরআনকে যদি তুমি হেদায়েত বানাতে চাও, সর্বপ্রথম কি হওয়া লাগবে? জোরে বলেন, কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে। মুত্তাকিদের গুণ আল্লাহ বলছেন কয়টা? ছয়টা গুণ বলছেন। বলবো ছয়টা গুণ? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলেন আল্লাহু আকবার। আমরা সকলে বলি, আল্লাহ, এই ছয় গুণ আপনি আমাদেরকে নসিব করেন, বলেন আমিন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুত্তাকি হওয়ার জন্য এক নাম্বার গুণ তোমাদের অর্জন করা লাগবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিদের এক নাম্বার গুণ হলো, মুত্তাকিরা গায়েবের উপরে বিশ্বাস করবে, অদৃশ্যের উপরে বিশ্বাস করবে, যা দেখে নাই না দেখার পরেও বিশ্বাস করবে। কেননা আমাদের কাছে কোনো নবী আসে নাই, ডাইরেক্ট কোরআন নাজিল হয় নাই। মৌলবী হরগিজ না গুফতা তা না গুফতা মাওলানা, মাওলানা হরগিজ না গুফতা তা না গুফতা মুস্তফা, মুস্তফা হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জাদিদ। বলেন আল্লাহু আকবার। কেউ বানাইয়া কোনো কথা বলতে পারবে না, জিহ্বা কাটবে কে?
আল্লাহর রাসূল জিব্রাইলের কাছ থেকে কোনো কথা শোনার আগে কোনো কথা বলে নাই, আর জিব্রাইল আল্লাহর কাছ থেকে কোনো কথা না শোনার আগে বানাইয়ে কোনো কথা বলে নাই। এই জন্য আল্লাহর রাসূলের হাদিস সুন্নাহ ছাড়া কোনো আলেম কোনো কথা বলতে পারবে না। জোরে বলেন ঠিক না বা ঠিক? বানাইয়া কোনো কথা বলা যাবে না। এই জন্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নাম্বার গুণ হলো না দেখে বিশ্বাস করা। তাহলে না দেখে কি বিশ্বাস করব? কোরআনকে না দেখে বিশ্বাস করা লাগবে। না দেখে আমরা কি বিশ্বাস করব? রসুলকে না দেখে বিশ্বাস করা লাগবে। না দেখে আমরা কি বিশ্বাস করব? সাহাবায়ে কিরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে আমরা বিশ্বাস করব। না দেখে আমরা কি বিশ্বাস করব? জান্নাত বিশ্বাস করব। না দেখে আমরা জাহান্নাম বিশ্বাস করব। না দেখে আমরা নবীদেরকে বিশ্বাস করব। না দেখে আমরা কিয়ামত বিশ্বাস করব। এই সমস্ত বিশ্বাসের নাম হলো না দেখে বিশ্বাস করা। তাহলে কোরআনকে হেদায়েত বানানোর জন্য কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়ার জন্য গুণ লাগবে কয়টা? এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা। এখন আমাদের বোঝা লাগবে না দেখে আমরা বিশ্বাস করি কি করি না। আমি আপনাদের সকলকে আমি প্রশ্ন করি যে কোরআন নাজিল হওয়া দেখছেন কে কে? কেউ দেখছেন? কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই, তারপরও বিশ্বাস করি কি করি না? জান্নাত দেখছি আমরা কেউ? না দেখেও বিশ্বাস করি কি করি না? জাহান্নাম আমরা কেউ দেখি নাই, তারপরেও আমরা বিশ্বাস করি কি করি না? কোরআন নাজিল হওয়া আমরা দেখছি নাকি? কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই, তারপরও বিশ্বাস করি কি করি না? সাহাবায়ে কেরামদেরকে আমরা বিশ্বাস করি কি করি না? কোন নবীদেরকে আমরা দেখি না, এরপরেও আমরা নবীদেরকে বিশ্বাস করি কি করি না? তাহলে নবীদেরকে দেখলাম না, এরপরেও আমরা নবীদেরকে বিশ্বাস করলাম। আল্লাহ রসুলকে আমরা দেখি না, রহমাতুল্লিল আলামিনকে আমরা বিশ্বাস করলাম। কোরআন নাজিল হওয়াকে আমরা দেখি নাই, এরপরেও আমরা কোরআনকে বিশ্বাস করলাম। জান্নাতকে আমরা দেখি না, এরপরেও আমরা জান্নাতকে বিশ্বাস করলাম। জাহান্নাম আমরা দেখি না, এরপরেও জাহান্নামকে বিশ্বাস করলাম। কিয়ামত আমরা দেখি না, এরপরেও আমরা কিয়ামতকে বিশ্বাস করলাম। আল্লাহ রসুল বলে, আমার যে উম্মতগুলি না দেখার পরেও বিশ্বাস করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘোষণা অনুযায়ী এই না দেখার পরেও বিশ্বাস করার কারণে আমরা সকলে মুত্তাকি। না দেখার পরেও বিশ্বাস হওয়ার কারণে আমরা সবাই মুত্তাকি হয়ে গেলাম। মুত্তাকিদের কয় নাম্বার গুণ পাইলাম? আমরা সকলে না দেখে বিশ্বাস করি তো, তাহলে না দেখাও বড় বিশ্বাস করলাম। এখন আসেন মুত্তাকিদের 2 নাম্বার গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ায়ুকিমুনাস যারা নামাজ কায়েম করে, নামাজ যারা আদায় করে, নামাজ কায়েম করে, নামাজ যারা পড়ে, তাহলে নামাজ যারা আদায় করে তারা হলো মুত্তাকি। মুত্তাকিদের 2 নম্বর গুণ হলো নামাজ কায়েম করা। এখন আমাদের বোঝা লাগবে নামাজ কায়েম করা কাকে বলে। আপনারা কি অধৈর্য হয়ে গেছেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, আমার যেই বান্দাগুলি নামাজ কায়েম করবে, এই নামাজ কায়েম যারা করবে এই বান্দাগুলি হলো মুত্তাকি। মুত্তাকিদের 2 নম্বর গুণ হলো যারা নামাজ কায়েম করবে। এখন আমাদের বোঝা লাগবে নামাজ কায়েম করা কাকে বলে। আমি আপনাদেরকে বলি, এই স্টেজের ভিতরে এখন যদি কোনো প্রার্থী এসে দাঁড়ায়, খুব সুন্দর, অনেক শিক্ষিত, বিদেশ থেকে লেখাপড়া কইরা আসছে, দ্বন্দ্ব উলাতের অভাব নাই, চেহারার ভিতরে সৌন্দর্যের কোনো অভাব নাই, কিন্তু এই ব্যক্তি এখানে ল্যাংটা এসে দাঁড়াইছে কোনো কাপড় ছাড়া। আর যদি বলে, ভাই আমি ভদ্র সভ্য শিক্ষিত মানুষ, টাকাওয়ালা মানুষ, আমাকে আপনারা ভোট দেন, তাহলে সকলে আপনারা উচ্চ কণ্ঠে বলবেন, এই ল্যাংড়া ব্যক্তিকে ভোট দেবেন কে কে? হাত জাগান, কে কে দেবেন? হাত জাগান। ল্যাংড়ারে ভোট দেবেন কেটা কেটা? ল্যাংড়ারে কেউ ভোট দেবেন না? আহা, এত টাকা পয়সা থাকার পরেও দেবেন না? এত সুন্দর হওয়ার পরেও দেবেন না কেন? এত শিক্ষিত হওয়ার পরেও ল্যাংটারে ভোট দেবেন না কেন? একটাই আমাদের যুক্তি, আমরা হলো মুমিন, আমরা হলো মুসলমান, আমরা হলাম সামাজিক, আমরা হইলাম বাংলাদেশি, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদ, বাংলাদেশের সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি আমরা মানি। এই মোমন মুসলমান বাংলাদেশের সংস্কৃতি হলো পোশাক পরিচ্ছেদ পরা। এই পোশাক পরিচ্ছেদ পরা আমাদের দেশের ভিতরে কায়েম, মানে আমাদের দেশের ভিতরে এই আইন, এই সংস্কৃতি জারি হয়ে গেছে। তাহলে আমাদের সমাজের ভিতরে পোশাক পরিচ্ছেদ পরা যদি কায়েম হয়ে যায়, বিদ্যমান হয়ে যায়, মানুষের আত্মবিশ্বাস, মানুষের সেন্টিমেন্ট যদি এমন হয় পোশাক পরা, এই পোশাক পরা সমাজের ভিতরে একজন ল্যাংটা যদি দাঁড়ায় আমাকে ভোট দাও, তাহলে পোশাক পরা সমাজে যেরকম ল্যাংটাকে ভোট দেয় না, তাহলে যেই সমাজে নামাজ কায়েম, ওই সমাজে যদি কেউ নামাজি সমাজে বেনামাজি দাঁড়ায় আমাকে ভোট দাও, ওই নামাজি সমাজের মানুষ কেউ বেনামাজিকে ভোট দেয় না। জোরে বলেন ঠিক না বা ঠিক?
আলহামদুলিল্লাহ, আমাদের আলোচনা ইনশাল্লাহ চলবে। আমাদের প্রধান মেহমান দলাপাড়ার কাছাকাছি চলে আসছে, অন্তত 10-15 মিনিটের মধ্যে হাজির হবে আমাদের মাঝে। উনি আসা পর্যন্ত উনি চালাবেন। এই পর্যায়ে আমাদের মাঝে সালাম দিবেন, আপনাদের কাছে দোয়া নেবেন, দুটি কথা বলবেন আমাদের এই ধরাপাড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান সাহেব মোহাম্মদ শফিকুল ইসলাম।